এত মজার recipe বাসায় একবার হলেও সবাই ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জাহান কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব সিম দিয়ে ইলিশ মাছের ঝোল। এজন্য আমি প্রথমেই ইলিশ মাছটাকে ভেজে নিব। তাই আর অবশ্যই আমি এই recipe টা সরিষার তেলে করব। সরিষার তেলে এই recipe টা সবচেয়ে বেশি মজার হয়। আর এজন্য আমি প্রথমেই ইলিশ মাছটাকে সরিষার তেলে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, হালকা কড়া করেই ভেজেছি। আর বলে রাখি, আমি এই recipe টা শুধুমাত্র পেঁয়াজ আর মরিচ দিয়ে করব, কারণ আমি কখনোই ইলিশ মাছে পেঁয়াজ ছাড়া আর কোনো মশলা ব্যবহার করি না। এতে ইলিশ মাছের স্বাদ এবং ঘ্রাণ দুটোই নষ্ট হয় আমার কাছে মনে হয়। শুধু পেঁয়াজে রান্না করলে ইলিশ মাছের ঠিক অথেন্টিক স্বাদ এবং মজাটা পাওয়া যায়। আর এজন্য আমি সবসময় ইলিশ মাছটা শুধু পেঁয়াজ দিয়ে রান্না করার চেষ্টা করি। এজন্য আমি কড়াইয়ে তেলের মধ্যে পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সাথে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। এখানে আমি মাছ ভাজার তেলটাও ব্যবহার করেছি, এতে স্বাদটা বাড়িয়ে দিবে বহুগুণ। এরপরে আমি খুব ভালোভাবে এটা কষিয়ে নিব। আমি দুইবার এখানে পানি অ্যাড করে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে কেটে রাখা সিমটাকে দিয়ে দিব। সিমটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিব অনেকক্ষণ ধরে। ভালোভাবে কষানোর পরে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকার পরে আমি মিনিট পাঁচেক সিদ্ধ করতে দিব। তারপরে উঠিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এরপরে আমি সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা আমি আমার আন্দাজ মতো দিয়েছি, আপনারাও আপনাদের আন্দাজ মতো দিতে পারেন। এরপরে আমি খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে এর মধ্যে মাছটা দিয়ে দিব। আপনাদের একটা কথা বলি, মানুষের সাফল্য খুবই বিরল যদি না তারা যা করছে তার উপরে সন্তুষ্ট থাকে। তাই আমরা যে অবস্থায় থাকি, যে কাজই করি না কেন, তাতে যদি সন্তুষ্ট থাকি তাহলে আমাদের কাজ করা খুব সহজ হয়ে যায় এবং দেখবেন খুব শান্তিও অনুভব হয়, যেটা মানুষের সাফল্যর দিকে খুব তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যায়। আর সন্তুষ্টি সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর। আপনি যে অবস্থায় থাকুক না কেন, যদি সন্তুষ্টি না থাকে আপনি শান্তিতে থাকবেন না। তাই সব কিছুতেই সন্তুষ্টি থাকা খুব জরুরি। যাই হোক, এবার আমি রান্নায় ফিরে আসি। এরপরে দশ মিনিট পরে আমি ঢাকনা তুলে খুব ভালো করে চেক করে নিব যে সিমগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমার মনে হয়েছে যে সিমগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে, এজন্য আমি এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিব এবং মিনিট পাঁচেক পরে ঝোলটাকে একটু টানিয়ে আমার সিম রেডি।